আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করে আদেশ জারি করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। একই সঙ্গে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে অনুরোধ জানানো হয়েছে। তবে ফল তৈরি ও প্রকাশ কিভাবে করা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত কিছু জানায়নি বোর্ড। গতকাল আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই আদেশ জারি করা হয়। অধ্যাপক তপন কুমার সরকার বলেন, আপাতত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত হয়েছে। পরে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ফল তৈরি ও প্রকাশ করার বিষয়টি চূড়ান্ত করা হবে। এর আগে দুপুরে শিক্ষা উপদেষ্টার সভাপতিত্বে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক বৈঠকে বসেন সব বোর্ডের চেয়ারম্যানবৃন্দ। দেশের পঁচিশ জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করে বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে বদলি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্রপতির আদেশক্রমে গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে তাদের প্রত্যাহার করা হয়। প্রত্যাহারের পাশাপাশি একই আদেশে তাদেরকে নতুন কর্মস্থলে পদায়ন করা হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। তালিকায় কক্সবাজার সহ আরও রয়েছে ঢাকা, সিলেট, রংপুর, চট্টগ্রাম, গাজীপুর, ময়মনসিংহ, কুমিল্লা, হবিগঞ্জ, মাগুরা, গাইবান্ধা, নওগাঁ, নাটোর, নোয়াখালী, মৌলভীবাজার, ফরিদপুর, শেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, চাঁদপুর, খুলনা ও গোপালগঞ্জের জেলা প্রশাসক। কক্সবাজারে ছিনতাইয়ের চেষ্টাকালে চার ছিনতাইকারীকে আটক করেছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল রাতে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নে প্রেরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করে জানানো হয়, গতকাল দিবাগত রাতে কলাতলী বিচ পয়েন্ট থেকে শহরে আসার পথে সুগন্ধা পয়েন্টে ধারালো ছোড়ার ভয় দেখিয়ে কুমিল্লার তিন পর্যটকের গতিরোধ করে চার ছিনতাইকারী। পরে তাদের চিৎকার শুনে এক ছিনতাইকারীকে ধরে টহলরত সেনাবাহিনীর হাতে তুলে দেয় স্থানীয় পথচারীরা। আটক ছিনতাইকারীর তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সাহায্যে সদর উপজেলার বিভিন্ন স্থান থেকে পলাতক অপর তিন ছিনতাইকারীকে আটক করে ট্যুরিস্ট পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ছিনতাইকৃত একটি মোবাইল ফোন এবং ছিনতাই করা কাজে ব্যবহৃত একটি ছোরা উদ্ধার করা হয়। আটককৃতরা সদর উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। আটকদের বিরুদ্ধে সদর মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। মহেশখালীতে পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি প্রকল্পের নারী কর্মীদের মাঝে চেক ও সনদপত্র হস্তান্তর করা হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর মহেশখালী আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে এসব চেক ও সনদ বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ বনি আমিন জনির সভাপতিত্বে অনুষ্ঠানে উপকারভোগী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি তিন শীর্ষক প্রকল্পের নারী কর্মীদের সঞ্চয়কৃত সমুদয় অর্থের চেক ও সনদপত্র হস্তান্তর করা হয়েছে।
কক্সবাজার মহেশখালী নৌ রুটে স্পিডবোট ভাড়া জনপ্রতি নব্বই টাকা ও গামবোট ভাড়া জনপ্রতি ত্রিশ টাকা নির্ধারণ করেছে জেলা প্রশাসন। এ ঘোষণা আজ থেকে কার্যকর করে ঘাটে ভাড়ার মূল্য তালিকা টাঙিয়ে দেওয়া হবে বলে জানানো হয়। গতকাল ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে এটি দ্রুত সমাধান করে দেয় প্রশাসন। দুপুরে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক ও কক্সবাজার পৌরসভার নবনিযুক্ত প্রশাসক রুবাইয়া আফরোজ এবং সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নওশের ইবনে হালিম ছাত্র জনতার প্রতিনিধি এবং স্পিডবোট মালিক পক্ষের সাথে কথা বলেন। আলোচনা শেষে কক্সবাজার মহেশখালী নৌ রুটে স্পিডবোট ভাড়া পুনর্নির্ধারণ করার কথা জানান তাঁরা। মায়ানমার থেকে বাংলাদেশে পালিয়ে আসার পথে নাফ নদীতে নৌকা ডুবে শিশুসহ সাত রোহিঙ্গার মৃত্যু হয়েছে। এ ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও অন্তত আটজন। গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত টেকনাফের লেদা ও শাহপরীর দ্বীপে এসব মরদেহ ভেসে আসে। গতকাল সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করে টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, নাফ নদীতে রোহিঙ্গাদের মরদেহ ভেসে এসেছে। স্থানীয়দের সহায়তায় পরে মরদেহগুলো আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামক একটি সংস্থার মাধ্যমে দাফন করা হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা এগারোটা ত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা আঠারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।